চলো।
বাড়ি এক কোনায় পড়ে থাকবে না, আমার নিস নিস না।
চলো, তুমি চলো। ছোটবেলায় কি হয়েছে কও, কি হয়েছে কও?
তুই মেলা খারাপ হয়ে গেছিস, চুপ করে থাক, তোরে চকলেট কিনে দেবেন, চল তাড়াতাড়ি চল।
আমি কিন্তু মারে কয়ে দিবানি কি হয়েছে ছোটকালে কও, আর আমি কোন আসলাম কও।
আরে না, কোথায় তুমি?
ও হাশেম, এই যে আমি।
কি হলো?
এটা তো আমি চিন্তা করছি, কি হলো এটা?
ও খালি খালি পড়ে গেল কেন?
এমনি তো ওদিক গেল কেন?
কি করে যে চলবো, সংসারও চলবে না এইভাবে, বাপেরও তো কিছু করতে পারতেছি না। টেনশনে আছি, কি এর দুপুরে কি খাতে হবে নি।
দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া, অন্তরে তুষেরিয়া আগুন জ্বলে রইয়া।
কি সুন্দর নাক, টানা টানা চোখ, তুমি এত সুন্দর কেন? না না, কিসের কাগজ, ছেড়ে দাও। আমার সাথে তুই এত বড় বিশ্বাসঘাতকতা করতে পারলি? কাগজ দে, হাত দিয়ে না।
মুরব্বি মুরব্বি।
দেখেছো বাবার সাথে অন্যায় করলে কি হয়? কিছুদিন আগে তুমি এখানে রেখে গেছো, তার মানে তুমি কিন্তু বড় কিছু হতে পারোনি। হয়তো তোমাকে তোমার ছেলে মেয়ে যখন হতো তারা এসে কিন্তু সেম ভাবে তোমাকে রেখে যেত।